আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমাদের দোকানে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন 10-12 দিন বয়সের রাঁজ হাঁসের বাচ্চা। জি, রাঁজ হাঁসের বাচ্চা সিজনাল বাচ্চা, এটা শুধুমাত্র শীতকালীন সময়েই পাওয়া যায়, কারণ এই রাজহাঁসের বা রাজহাঁসগুলো ডিম দেয়, মায়া হাঁসগুলো ডিম দেয় ডিসেম্বর মাসে, অথবা তার আগে যদি কোনো অঞ্চলে অতিরিক্ত শীত পড়ে তাহলে ওরা ওই অঞ্চলে থাকলে ওই অঞ্চলে দ্রুত ডিম দেবে। আমরা যেখান থেকে সংগ্রহ করি এরা ডিম দেয় ডিসেম্বর মাসে, ডিসেম্বরের শেষে জানুয়ারির শুরু থেকে অ্যাভেলেবেল অনেক বাচ্চা পাবেন আমাদের কাছ থেকে। এখন অল্প স্বল্প বাচ্চা আসা শুরু হয়েছে, যাদের অল্প স্বল্প অর্ডার আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, তাহলে আপনার নির্দিষ্ট বাস স্ট্যান্ডে আমরা পৌঁছায় দিব, সেক্ষেত্রে পরিবহন ভাড়া প্রযোজ্য। রাজহাঁসের বাচ্চা আপনার সিজনাল বাচ্চা, এটা সবসময় পাওয়া যায় না, এটা শীতের এই 2-2.5 মাস পাওয়া যায়। তবে যারা রাজহাঁস পালন করতে চান তাদের অবশ্যই এটা জানা উচিত, রাজহাঁসের কিন্তু আপনার বছরে একবার ডিম দেয় এবং রাজহাঁসের মাংসটা কিন্তু খুবই সুস্বাদু এবং রাজহাঁসের মাংস কিন্তু 12 মাসই পাওয়া যায়। তা আপনার একটি রাজহাঁসের পিছনে আপনার খরচ এসছে কিন্তু আয় কম, কিন্তু এটা সবাই পালন করে আপনার শখে। জি, একটি রাজহাঁসের পিছনে আপনার বছরে প্রায় 4000 টাকা খরচ হবে। ওটা মার্কেটে যদি ওটা প্রাইস দেখেন মাত্র 2500 থেকে 2000 টাকা বিক্রি হবে, কিন্তু সবাই হচ্ছে এই রাজহাঁসটা শখে পালন করে। যে আমরা এই রাজহাঁসটি এখন মাদারীপুরে পাঠিয়ে দিচ্ছি, এই যে আমরা প্যাকিং করে সম্পূর্ণ করছি, এখন পরিবহনে তুলে দেবো। আপনাদের যাদের এ ধরনের বাচ্চার প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আজ ভিডিওর এ পর্যন্ত। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আমাদের এখানে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাওয়া যায়। আমি খুলনা জিরো পয়েন্ট থেকে গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী, কাজী সিয়াম হোসেন। বাই, আল্লাহ হাফেজ।